সঙ্গীত শিল্পী দিলশাদ নাহার কনার জন্য প্রতিবাদ করতে গিয়ে মারধরের শিকার হওয়া এক ঘটনাকে স্মরণ করেছেন জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। সম্প্রতি একটি পডকাস্টে অংশ নিয়ে কেরিয়ারের শুরুর দিকের সেই অপ্রত্যাশিত অভিজ্ঞতার কথা তুলে ধরেন তিনি। নুসরাত ফারিয়া জানান, ঘটনাটি 2013 সালের। সে সময় নেপালে আয়োজিত একটি বড় কনসার্টে উপস্থাপিকা হিসেবে অংশ নিয়েছিলেন তিনি।
ওই অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিলেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী কণা এবং ব্যান্ড তারকা জেমস। অনুষ্ঠান চলাকালে আয়োজক পক্ষের একজন সদস্য কণার সঙ্গে অসৌজন্যমূলক আচরণ করেন বলে অভিযোগ ওঠে। ফারিয়া বলেন, বিষয়টি তার চোখে পড়ার পর তিনি প্রতিবাদ জানান এবং সংশ্লিষ্ট ব্যক্তিকে কণার কাছে ক্ষমা চাইতে বলেন। তবে পরিস্থিতি শান্ত হওয়ার পরিবর্তে আরও উত্তপ্ত হয়ে ওঠে। তিনি জানান, প্রতিবাদ করায় তাকে আটকে রাখা হয় এবং মারধরের শিকার হতে হয়। সে সময় বয়স কম থাকায় এবং আবেগ বেশি কাজ করায় তিনি প্রতিবাদ থেকে সরে আসেননি বলে উল্লেখ করেন। পডকাস্টে ফারিয়া আরও জানান, শোবিজে তার পথ চলা কখনো সহজ ছিল না। উপস্থাপিকা থেকে চলচ্চিত্রে অভিনয়ে আসার সময় তাকে নানা চ্যালেঞ্জ ও সমালোচনার মুখোমুখি হতে হয়েছে। তবুও এক দশকের বেশি সময় ধরে নিজের অবস্থান ধরে রাখতে কঠোর পরিশ্রম করেছেন বলে জানান এই অভিনেত্রী। এছাড়াও আলোচনায় উঠে আসে তার গ্রেপ্তার ও কারাবাসের অভিজ্ঞতা। ফারিয়া জানান, বিমানবন্দর থেকে নাটকীয়ভাবে গ্রেপ্তার হওয়ার পর 2 দিনের জেল জীবন তাকে জীবনের অনেক পরিচিত মানুষকে নতুনভাবে চিনতে সাহায্য করেছে। সব প্রতিকূলতা পেরিয়ে বর্তমানে নুসরাত ফারিয়া দেশের শোবিজ অঙ্গনের অন্যতম আলোচিত ও প্রতিষ্ঠিত মুখ হিসেবে নিজের অবস্থান তৈরি করেছেন।